প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Shorwar Uddin Arabi ম্যারাথন স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক। আজ আমি তোমাদের তোমাদেরকে নবম শ্রেণীর ষষ্ঠ অ্যাসাইনমেন্টের যে সাধারণ গণিতে যে অ্যাসাইনমেন্টটা দিয়েছি সেই অ্যাসাইনমেন্টটার সমাধান করে দেব, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা পরিপূর্ণভাবে একদম স্পষ্টভাবে সুস্পষ্টভাবে এটা করতে পারবে। এর আগে আমি একটা দিয়েছিলাম, কিন্তু ওটা অস্পষ্ট হওয়ার কারণে আবার নতুনভাবে আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে এটা দেওয়ার জন্য, এই জন্য আমি এটা দিয়েছি। তো আমাদের এটা হচ্ছে যে অ্যাসাইনমেন্ট তিন, নবম শ্রেণীর সাধারণ গণিত ষষ্ঠ সপ্তাহ, ঠিক আছে? তো আমাদের প্রথমে শিক্ষার্থীর নাম, বিষয় শিক্ষকের নাম, শ্রেণী, শ্রেণী হচ্ছে যে নবম, শাখা, বিভাগ, রোল, তারিখ, শিক্ষাবর্ষ, এগুলো লিখতে হবে, এগুলো তোমরা নিশ্চয়ই জানো। তো আমাদের একটা ভূমিকা লিখতে হবে। কোভিড নাইন্টিন করোনা পরিস্থিতিতে স্বাভাবিক শিক্ষা কার্যক্রম বন্ধ থাকা অবস্থায় শিক্ষার্থীদের মান ও ঘাটতি যাচাইয়ের ক্ষেত্রে অ্যাসাইনমেন্ট কার্যক্রম একটি যুগোপযোগী পদক্ষেপ, ঠিক আছে? তো এবার আসি আমরা আমাদের মূল কাজে। আমাদের এইবারে দুইটা সৃজনশীল প্রশ্ন দিয়েছে, একটা তিনটা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দিয়েছে। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর একের, ঠিক আছে? তো একে দেখো আমাদের এখানে বলছিল যে ক নাম এক নাম্বার হচ্ছে যে নির্দিষ্ট ত্রিভুজ চতুর্ভুজ আঁকার জন্য কয়টি স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন। তাহলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকার জন্য পাঁচটি স্বতন্ত্র উপাত্ত প্রয়োজন হয়। তারপর এখানে বিসি একটা বৃত্ত দিয়েছে, বৃত্তের ব্যাস বিসি হলে কোণ বিএসি, অর্থাৎ এই কোণ বিএসি এটা কত ডিগ্রি বলেছে, তাহলে এটা হবে যে নব্বই ডিগ্রি। কেন? কারণ অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ বলে, ঠিক আছে? আচ্ছা, এবার সমকোণী ত্রিভুজের কোণদ্বয় সমান হলে এই এই যে এ কোণ এবং সি কোণ এটা সমান হলে তাহলে বাহুগুলোর অনুপাত, তাহলে এটাও এক এটাও এক, কারণ কোণগুলো সমান হলে বাহুগুলো সমান, আর এটা এক হলে তোমার অতিভুজ হবে যে রুট টু, ফলে এটার অনুপাত হবে যে one is to one is to two root two. আচ্ছা, এবার বলছে যে পি কিউ আর এস সামান্তরিকের কিউ সমান যদি পঁচানব্বই ডিগ্রি হয়, তাহলে কিউ যদি পঁচানব্বই হয় এটার বিপরীত এসও পঁচানব্বই, আর আর হচ্ছে যে পঁচাশি, কারণ বিপরীতগুলো পঁচানব্বই এবং পঁচাশি একশো আশি, তাহলে এই দুইটা মিলে একশো আশি। এখন আমাদের বলছে যে এস মাইনাস আর কত, তাহলে এস পঁচানব্বই আর হচ্ছে যে পঁচাশি, পঁচানব্বই থেকে পঁচাশি গেলে দশ ডিগ্রি।
এবার বলছে যে বৃত্তের ব্যাস চোদ্দ সেন্টিমিটার হলে এর অন্তর্লিখিত বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা এখানে একটা বর্গ এঁকেছি এ বি সি ডি, তাহলে ব্যাস হচ্ছে যে এটা বি ডি, এটা ব্যাস, ব্যাস সমান চোদ্দ বলেছে। তো আমরা এটার বাহুকে, প্রত্যেকটা বাহুকে এ ধরেছি, এ হলে তাহলে আমরা লিখেছি চিত্রে বিডি সমান চোদ্দ সেন্টিমিটার, বিডি হলো এ বি সি ডি বর্গের কর্ণ, কারণ এটা বর্গটার কর্ণ, কর্ণ ডি। তাহলে সুতরাং আমরা জানি যে ডি সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার, তাহলে এখানে দৈর্ঘ্য প্রস্থ সমান এ স্কোয়ার এ স্কোয়ার, ফলে root two A square root two A square সমান চোদ্দো, রুট টু এ সমান চোদ্দো বা এ সমান হবে যে চোদ্দো ভাগ রুট টু সমান নয় দশমিক আট নয় নয় সেন্টিমিটার। সুতরাং এর মান বের হয়ে গেছে, বর্গের ক্ষেত্রফল হচ্ছে যে এ স্কোয়ার, অর্থাৎ এত স্কোয়ার স্কোয়ার করে আটানব্বই দশমিক আটানব্বই বর্গ সেন্টিমিটার পেয়েছি, এবং এখানে প্রায় লিখতে হবে, ঠিক আছে। তাহলে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন গেল। এবার সৃজনশীল প্রশ্ন, এটা আমাদের জ্যামিতি থেকে দিয়েছে। প্রশ্নটা ছিল যে একটা ত্রিভুজের হুম কোণ ভি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং সি সমান ষাট ডিগ্রি, এটা দিয়ে দিয়েছে। তো এখন আমাদের বলছে যে এক কোণের পূরক কোণ কত, এক কোণ মানে এটা, এটার পূরক কোণ। তো আমরা লিখেছি কোণ বি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, সি সমান ষাট ডিগ্রি, সুতরাং এ কোণ সমান তিন কোণের সমষ্টি সমকোণ বা একশো আশি, একশো আশি থেকে পঁয়তাল্লিশ বিয়োগ ষাট বিয়োগ, হ্যাঁ তাহলে একশো আশি থেকে একশো পাঁচ গেলে আর পঁচাত্তর ডিগ্রি, এ সমান পঁচাত্তর ডিগ্রি। ফলে এর পূরক কোণ, পূরক কোণ মানে নব্বই ডিগ্রি হওয়ার জন্য আর কত ডিগ্রি লাগবে, তাহলে নব্বই থেকে পঁয়তাল্লিশ পঁচাত্তর বিয়োগ করলে আর পনেরো ডিগ্রি। এবার খ নাম্বার বলেছে যে আমাদের ত্রিভুজটি অঙ্কন করতে, যেটার পরিসীমা হচ্ছে যে পি সমান দশ সেন্টিমিটার, একটা কোণ বি সমান পঁয়তাল্লিশ এবং সি সমান, এটা সি, সি সমান হচ্ছে যে কত ষাট। তো আমরা প্রথমে যে কোনো একটা পি কিউ একটা রেখা নিয়েছি, এটার থেকে ওই পি এর সমান করে আর পর্যন্ত কেটে নিয়েছি। এবার পি এবং আর বিন্দুতে এই পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি সমান করে কোণ আঁকছি, এগুলোকে আবার সমদ্বিখণ্ডিত করেছি, এই সমদ্বিখণ্ডিত করেছি, এটা পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে। এবার এ বিন্দুতে এই কোণটার সমান করে একটা কোণ আঁকছি, আবার এই এ বিন্দুতে এদিকে যে কোণটা হয়েছে সেটার সমান এখানে একটা কোণ আঁকছি। এই দুইটা কোণ এখানে বি এবং এখানে সি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমাদের এ বি সি হলো উদ্দিষ্ট ত্রিভুজ। তো আমরা বিশেষ নির্বাচন লিখেছি, মনে করি একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ, কোণ বি সমান পঁয়তাল্লিশ ও সি সমান ষাট ডিগ্রি এবং পরিসীমা পি সমান কত তোমার দশ সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। বিবরণ লিখছি, যে কোনো রশ্মি পি কিউ থেকে পি এর সমান করে পি আর কেটে নিই, পি ও আর বিন্দুতে কোণ বি এবং সি এর সমান করে কোণ আর পি এম এবং পি আর এন আঁকি। এবার কোণ দ্বয়ের সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করে এ বিন্দুতে হাফ কোণ বি, অর্থাৎ এটার এই হাফ হাফের সমান এবং হাফ কোণ সি এর সমান করে যথাক্রমে কি আঁকছি, পি এ বি এবং আর এ সি আঁকছি, এ আর এ সি আঁকি, যারা পি আর কে এই পি আর রেখাকে বি এবং সি বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে খ নাম্বার গেল। এবার গ নাম্বার বলেছে যে এমন একটা ত্রিভুজ আঁকতে হবে যেটার উচ্চতা হচ্ছে যে ওই পরিসীমার তিন ভাগের এক অংশ আর দুটি কোণ হচ্ছে যে কত, পঁয়তাল্লিশ এবং ষাট ডিগ্রি আর কি। তো আমরা প্রথমে ত্রিভুজটির পরিসীমা পেয়েছিলাম যে দশ সেন্টিমিটার, তাহলে এক তৃতীয়াংশ মানে দশের তিন ভাগের এক ভাগ সমান তিন দশমিক তিন তিন সেন্টিমিটার। তাহলে এইচকে আমরা তিন দশমিক তিন তিন সেন্টিমিটার নিয়েছি, বি সমান পঁয়তাল্লিশ, সি সমান ষাট ডিগ্রি। এখন আমরা প্রথমে যে কোনো একটা রশ্মি নিয়েছি পি কিউ, এটার মধ্যবিন্দু একটা ও বিন্দুতে একটা লম্ব টানছি, ও আর লম্ব টানছি। এবার ও আর থেকে এই এইচ এর সমান করে ও অংশ কেটে নিয়েছি। এবার এখানে একটা আবার লম্ব টানছি, হ্যাঁ, তাহলে লম্ব টানার ফলে এটার নাম হচ্ছে যে এম এন। এখন এই এ বিন্দুতে কোণ ভি এর সমান এবং এ বিন্দুতে এদিকে কোণ সি এর সমান করে যথাক্রমে এম এ বি এবং এন এ সি আঁকছি, যারা এই পি কিউকে বি এবং সি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। এটা আমরা বর্ণনা লিখেছি, তোমরা দেখো এই যে কথাগুলো আমরা এখানে লিখেছি সেগুলো এখানে বর্ণনা করেছি। তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। এবার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এক, three x to x inverse one plus seven y inverse one whole inverse one. তাহলে ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই এক্স, এখানে ওয়ান বাই ওয়াই। এবার থ্রি উপরে এক্স নিচে আর সেভেন উপরে ওয়াই নিচে, হোল ইনভার্স ওয়ান। এবার এটা লসাগু করলে x y seven x plus three y হয়েছে হোল ইনভার্স ওয়ান। তো ইনভার্স হলে উপরে উঠে যাবে, তাহলে seven x plus three y নিচে এক্স ওয়াই উপরে, এটাই হলো অ্যান্সার। এবার হচ্ছে যে আমাদের রুট ওভার Root five whole to the power y plus one cube root equal to cube root of y সম five whole to the power two y minus one এটা দিয়েছে। তাহলে রুট মানে পাওয়ার হাফ, তাহলে five to the power half y plus one, five to the power one by three whole to the power three two y minus one. এখন আমরা এখানে এটার সাথে এটা গুণ করেছি, ফলে টুটা নিচে ওয়াই প্লাস ওয়ান উপরে, এখানে থ্রি নিচে টু ওয়াই প্লাস ওয়ান। এখানে এবার ফাইভ ফাইভ কাটা যাওয়ার পরে তাহলে ওয়াই এটা সমান এটা আসছে। এখন আর গুণন করেছি তিনের সাথে এটা, চার দুইয়ের সাথে এটা, দুই দুগুণে চার, four y minus two three y plus three, তাহলে এটা সমান তাহলে কত ফাইভ প্লাস টু আসছে, ওয়াই সমান ফাইভ, তাহলে ওয়াই এর মানটা বের হয়ে গেছে। এবার দেখো আমাদের বলছে যে লগ এক্স এক্স ভিত্তিক একশো পঁচিশ সমান ছয়, তার মানে x to the power six সমান একশো পঁচিশ, তাহলে x to the power six সমান যদি একশো পঁচিশ হয়, এক্স সমান হবে যে সিক্স রুট অফ একশো পঁচিশ, তার মানে রুট ফাইভ। আচ্ছা, এটাকে এই সংখ্যাটাকে আমাদের কি করতে বলেছে বৈজ্ঞানিক রূপে, তাহলে আমরা প্রথমে দশমিকের জন্য একটা এক নিয়েছি, দশমিকের পরে যতটা সংখ্যা ছিল ততটা শূন্য নিয়েছি, তাহলে এত গুণ এটা। এবার এটাকে আমরা এক হাজার দিয়ে ভাগ করেছি, তাহলে ভাগ করলে তিন দশমিক এত, এটা আবার গুণ করেছে এক হাজার, তাহলে এই তিনটা শূন্যের সাথে এদিকে তিনটা শূন্য কেটে গেল, তাহলে আর এদিকে রইল যে ছয়টা শূন্য, এই এক দিয়ে ছয়টা শূন্য, তাহলে এটা মানে ten to the power minus six, তাহলে সুতরাং আমরা এটা সমান ten to the power minus six করেছি। পরের প্রশ্নটা হচ্ছে যে log thirty two point zero zero three five এর মান কি, ক্যালকুলেটর আমরা বের করেছি। তাহলে এটা হচ্ছে যে পূর্ণক, এটা হচ্ছে যে অংশক, এই অংশক বের করতে বলেছে, অংশক হচ্ছে যে শূন্য দশমিক পাঁচ শূন্য পাঁচ এক নয়, এটা পেয়েছি। এবার পরের এটা আবার সৃজনশীল প্রশ্ন আমাদের একটা দেওয়া আছে, এ সমান এত, তাহলে এটা সমান আবার একশো আঠাশ বলেছে, এ সমান একশো আঠাশ বলেছে, তাহলে এখানে আমি ফোরকে টু স্কোয়ার লিখেছি, হোল টু the পাওয়ার এত, এবার স্কোয়ারের সাথে এটা গুণ হয়ে দুই দুগুণে চার, টু পি প্লাস টু, আর এখানে একশো আঠাশকে two to the power seven লেখা যায়, তাহলে টু টু কাটা গিয়ে four p plus two equal to seven বা ফোর পি ইকুয়াল টু টুটা পক্ষান্তর করে মাইনাস হয়ে গেল, ফোর পি সমান ফাইভ, পি সমান ফাইভ বাই ফোর। আচ্ছা, এবার বলছে যে বি সমান এত, সি সমান এত, বি ভাগ সি সমান, তাহলে এটা ভাগ এটা, আমি আগে উনপঞ্চাশকে সেভেন স্কোয়ার লিখছি, আর এদিকে এম এর সাথে এম গুণ করে এম স্কোয়ার মাইনাস এম, আর এদিকে m plus one m minus ওয়ানে এম স্কোয়ার প্লাস ওয়ান হয়েছে। এবার ভাগের বেলায় পাওয়ারগুলো বিয়োগ, m plus one minus m square plus m, আর এখানে টু এম, টু এম কেমন হয়েছে, এই টু এর সাথে এম গুণ করে টু এম, আর টু এর টু একে টু, তারপর মাইনাস নিচেরটা এম স্কোয়ার প্লাস ওয়ান।
এবার এটা থেকে এটা বিয়োগ করে আমরা two m seven to the power two m minus m square plus one two m minus m square plus three আসছে, ঠিক আছে। তো এখন আবার ভাগ, ভাগের বেলায় পাওয়ারগুলো বিয়োগ হয়েছে, তাহলে two m minus m square plus one two m minus two m plus m square minus three, তাহলে এগুলো কাটা গিয়ে আমরা আমাদের থাকলো যে মাইনাস টু, তাহলে মাইনাস পাওয়ার মানে one by one by seven square সমান এত। তাহলে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মিলে গেল। এবার বলছে যে ডি এর মান লগ টু প্রমাণ করতে, তাহলে ডি সমান আমাদের দেওয়া আছে যে seven log ten by nine minus two log এত, আচ্ছা এগুলো দিয়েছে। আমরা জানি যে লগের সহগ থাকলে পাওয়ারে যায়, তাহলে এটা সেভেনটা পাওয়ারে আনলাম, এখানে টুটা পাওয়ারে আনলাম এটা। এবার টেনকে আমি ফাইভ ইন্টু টু লিখেছি আর নাইনকে থ্রি স্কোয়ার, এদিকে ফাইভ স্কোয়ার, এদিকে three into two cube five into তোমার কত two to the power four. এবার লগটা কমন নিয়ে ফেলছি, কমন নেওয়ার বেলায় ভাগ থাক বিয়োগ থাকলে ভাগ, গুণ থাকলে যোগ থাকলে গুণ। এবার এটা পাওয়ার, তাহলে সাত two to the power seven five to the power seven, আর এখানে সাত দুগুণে চোদ্দো, three to the power fourteen. তারপর এখানে তিন দুগুণে দুই দুগুণে চার, অর্থাৎ five to the power four, two to the three two square, two to the power six, এগুলো আসছে, গুণ করে দিয়েছি। এবার এখানে এটার সাথে এটা এগুলো গুণ করে আমরা পাইছি যে three to the power fourteen, five to the power seven, two to the power thirteen, আর নিচে হচ্ছে three to the power fourteen, five to the power seven, two to the power twelve. তাহলে এগুলো কাটা গিয়ে সবগুলো কাটা গিয়ে আমরা আমাদের রইল যে লগ টু, কারণ এই ফোরটিন ফোরটিন কাটা, সেভেন সেভেন কাটা, two to the power thirteen থেকে টুয়েলভ গেলে আর টু, এইটা আমাদের প্রমাণ হয়ে গেছে। এখন তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমটা হচ্ছে যে cos square minus sine square সমান হাফ দিয়েছে। এখন cos to the power four minus sine to the power ফোরের মান বের করতে হবে। তাহলে এটাকে আমরা কস স্কোয়ারের হোল স্কোয়ার লিখছি, সাইন স্কোয়ারের হোল স্কোয়ার লিখছি। এখন a plus b into a minus b এটা সূত্র লিখেছি। তাহলে এটার সমান হচ্ছে যে one, cos square plus sine square সমান ওয়ান, আর এটার মান তো হাফ, তাহলে ওয়ান ইন্টু হাফে হাফ। এরপরে sine theta into root over cosec square minus one এটার মান, তাহলে কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান কট স্কোয়ার, এখন রুট স্কোয়ারে কাটা গিয়ে কট, সাইন আর কট সমান হচ্ছে যে কস বাই সাইন, তাহলে সাইন সাইন কাটা গিয়ে কস থিটা, এটাই অ্যান্সার। এবার পরের প্রশ্নটা হচ্ছে যে দেখো দেওয়া আছে cosec ninety minus theta equal to root two, তাহলে ninety minus cosec ninety minus theta সমান হচ্ছে যে সেক থিটা, সেক থিটা সমান যদি রুট টু হয় sec square minus tan square সমান ওয়ান, তাহলে টেন স্কোয়ার সমান সেক স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে টেন সমান হচ্ছে যে root over sec square minus one, তাহলে সেকের মান হচ্ছে যে root two, root two square minus one, root two স্কোয়ারের টু মাইনাস ওয়ান সমান রুট ওয়ান, এটার মান ওয়ান এসছে। এবার দেখো আমাদের আরেকটা প্রশ্ন বলেছে যে টুয়েলভ সেকে সমান থার্টিন, তাহলে সেকে সমান টুয়েলভ এটার নিচে চলে আসছে, তাহলে এখানে যেহেতু থার্টিন আর টুয়েলভ এই সেক সমান হচ্ছে যে আমরা অতিভুজ বাই কি লম্ব, সেক সেক হচ্ছে যে কসের বিপরীত অতিভুজ বাই ভূমি, তার মানে তেরো বারো, তাহলে ভূমি হচ্ছে যে বারো, অতিভুজ হচ্ছে যে তেরো। এখন আমাদের বলছে যে টেন, তাহলে লম্বটা বের করতে হবে বিসি, তাহলে লম্ব সমান হচ্ছে যে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ারের রুট, তেরো স্কোয়ার মাইনাস বারো স্কোয়ার সমান পাঁচ, তাহলে cot A minus sine A সমান, তাহলে একটা হচ্ছে যে বারো ভাগের পাঁচ বিয়োগ তেরো ভাগে পাঁচ ভাগের তেরো, তাহলে এটা লসাগু হচ্ছে পঁয়ষট্টি, উপরে বিয়োগ করে একশো একত্রিশ হয়েছে, নিচে পঁয়ষট্টি, এটা হলো আনসার। এবার cos theta সমান আমাদের প্রশ্নে দিয়েছে যে x square minus one x divide by x square plus one, আর তার সাইন থিটা সমান, তাহলে এটার রুট হয়ে গেল, ঠিক আছে। তো রুট হয়ে আমাদের এখানে আসছে যে x square plus one whole square minus x square minus one whole square, এটা আসছে এখান থেকে, দেখো তোমরা দেখে নাও। তাহলে রুট করেছি ফোর এক্স স্কোয়ার এভাবে, তাহলে আমাদের two x plus x square আসছে। এবার আবার sine square plus cos square, তাহলে এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, এখন এটা টু এক্স স্কোয়ারে ফোর এক্স স্কোয়ার আসলো, এটা লসাগু করলাম, লসাগু করে four x square plus x square plus minus one whole square, তাহলে four x square x to the power four, কারণ এক্স স্কোয়ারের হোল স্কোয়ারে এটা সূত্র করেছে, আর নিচে এটা রয়ে গেল, তাহলে এখানে ফোর এক্স স্কোয়ার এটা রইল, এটাকে x square whole square plus two অর্থাৎ a square plus two a b plus b square করেছি নিচে এটা, তাহলে এটা সূত্র x square plus one whole square, তাহলে এটা এটা কাটা গিয়ে ওয়ান। তো আশা করি এই আমি তোমাদের আশা করে বোঝাতে পেরেছি, তোমরা বুঝবে না এই জন্য আমি একটু ক্লিয়ার করে দিলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের আগে যেটা দিয়েছিলাম ওটা একটু অস্পষ্ট হয়েছিল, তাই আমি এবার এটা স্পষ্টভাবে দিয়েছি, তো তোমরা এটা নিজেরা দেখবে।
তো তোমাদের যদি ভালো লাগে তোমাদের বন্ধুবান্ধবকে শেয়ার করবে, আর যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবা। তাহলে এখানে বিভিন্ন অ্যাকাউন্টিং ক্লাস বা বিভিন্ন তোমাদের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো রয়েছে, এগুলো পাওয়ার জন্য তোমরা এই চ্যানেলে চ্যানেলের সাথে থাকবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর আমাদের এখানে একটা উৎস লিখতে হবে। উৎস হচ্ছে যে এনসিটিবি প্রদত্ত নবম শ্রেণীর পাঠ্য বই সাধারণ গণিত, ঠিক আছে? এটা লিখবে। তো আশা করি সবাই ভালো বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।